তো হে এভরিওয়ান, আজকে হচ্ছে ঈশানের মিনি ব্যাংকটা আর কি ভেঙে দেখা হবে যে ঈশান কত জমিয়েছে, কারণ পুরো ফুল হয়ে গেছে আর বাড়িতে যাওয়ার সময় ট্রলিতে অনেক ভারী, ও খরচা পয়সা যেহেতু ওটা নিয়ে যাওয়াটা ইম্পসিবল হয়ে যাবে। তো সেই জন্য ঈশানের মিনি ব্যাংকে কত টাকা জমেছে চলো তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইজ, যেহেতু এই ঘরটা হচ্ছে প্লাস্টিকের, তো দুজন মিলে চেষ্টা চালিয়েই যাচ্ছে কিভাবে আর কি ঘরটাকে ভাঙা যায়। তারপরে চাকু দিয়ে কেটে কেটে দেখো বার করার চেষ্টা চলছে। তো খোলার পরে তো ঈশান খুব হ্যাপি হয়ে গেছে, দেখছে ওর মধ্যে কত টাকা। আর এটা কিন্তু প্রায় 8-9 মাস ধরেই জমানো হচ্ছে। তো অনেকগুলো পয়সাই হয়ে গেছে মনে হয়। ওর বার্থডেতে অনেকে গিফট দিয়েছিল, সেগুলো সব কিছুই আছে। এবার কত কি হয়েছে জানি না, বাট মনে হচ্ছে অনেক টাকাই হবে। তো চলো দেখা যাক কত টাকা।
সো গাইস দেখো ঈশানের মিনি ব্যাংকে কত টাকা, কারণ এক বছর ধরে পুরো জমানো হচ্ছে আর ওকে যে যা খুশি হয়ে দিয়েছে বার্থডে গিফট সবকিছু এর মধ্যে জমানো আছে।
দেখো ঈশান কি খুশি হয়ে গেছে। তো যাই হোক, এটা দিয়ে, এটা যেহেতু ঈশানের জমানো টাকা, তো এটা দিয়ে ঈশানকেই কিছু একটা করে দেবো, সেরকমই প্ল্যান করেছি।
নাও ভালো।
তো কি বানিয়ে দিই ডেফিনেটলি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো কত পয়সা, এখন আমার কাজ বেড়ে গেল, যেহেতু খরচা পয়সা গুনতে অনেক সময় লাগে। দেখো এই যে 5 টাকা, 2 টাকা, 1 টাকা সব গুনে গুনে আলাদা করে রেখেছি। তো এই যে আমার বরমশাই এখন গোনার চেষ্টায় চলছে। তো লাস্টে আর কি তোমাদেরকে শেয়ার করছি কত কি হলো।
তো গাইস 5470 টাকা হয়েছে। আমরা পুরো আর কি হিসাব টিসাব করলাম, সব নোট খরচা সব মিলিয়ে 5470 টাকা। তো বাড়িতে গিয়ে ঈশানকে কিছু একটা কিনে দেবো ওই পয়সাটায়। তো যাই হোক চলো ভিডিওটা এখানে স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো।